সুমন আর অনন্যার প্রেম শুরু হয়েছিল একেবারে ছোটবেলা থেকে। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে, নদীর ধারে বসে গল্প করতে করতে তাদের স্বপ্ন বড় হতে থাকে। দুজনের মনে শুধু একটাই আশা, একসাথে জীবন কাটাবে। সুমন শহরে চাকরি খুঁজতে গেল। সামান্য বেতনের কাজ পেলেও প্রতিদিন ফোনে অনন্যাকে বলতো, অপেক্ষা করো, আমি একদিন তোমাকে নিয়ে স্বপ্নের সংসার গড়ব। অনন্যা অপেক্ষা করছিল, কিন্তু তার পরিবার অন্য পরিকল্পনা করল। শহরের এক ধনী ব্যবসায়ী, যার বয়স প্রায় তার বাবার সমান, তাকে বিয়ের প্রস্তাব দিল। পরিবারের চাপ, টাকার মোহ আর বিলাসিতার স্বপ্ন সব মিলে অনন্যার মন কেঁপে উঠল। এক রাতে সে সুমনকে লিখল, ভালোবাসা দিয়ে স্বপ্ন দেখা যায়, কিন্তু বাস্তব বাছা যায় না। আমি সোনার খাঁচা বেছে নিলাম। সুমনের বুকটা হাহাকার করে উঠল। সে বুঝল, ভালোবাসা সত্য হলেও বাস্তবের কাছে হেরে গেছে। কিন্তু কিছুদিন পর অনন্যা বুঝতে পারল, সোনার খাঁচায় পাখি থাকে, স্বাধীনতা নয়। টাকার মোহে সে সবকিছু পেলেও সুমনের মতো নির্ভেজাল ভালোবাসা হারিয়ে গেল চিরতরে।